বান্ধবী আর ভাইরে নিয়ে আজকে সারাদিন ঘুরবো। তো প্রথমত আমি একেবারে প্রতিদিনের আমার রুটিন কাজ শেষ করে নিলাম, এখন হচ্ছে বাসায় যাচ্ছি। আর এখানে এত সুন্দর সুন্দর ফ্লাওয়ার্স ছিল, আমি চিন্তা করলাম যে একটুখানি ছবি তুলে নেই। তো আদরে বললাম যে আমাকে কয়েকটা পিকচার তুলে দিতে, কারণ হচ্ছে ও অনেক সুন্দর সুন্দর পিকচার তুলতে পারে। এ কী করছে, ছবি তোলার আগে দেখেন আমার মুখের সামনে স্যান্ডউইচের প্যাকেট রেখে দিছে। ও হচ্ছে পপাইস থেকে স্যান্ডউইচ নিয়ে আসছে, রাস্তা দিয়ে হাঁটতেছে আর খাইতেছে, রাস্তা দিয়ে হাঁটতেছে আর খাইতেছে। আমি বলতেছিলাম যে কি করতেছ তোরা? তো আমি অনেক বেশি টায়ার্ড, আমার চুল টুল সব এলোমেলো হয়ে আছে, কারণ হচ্ছে সারাদিন কাজ করছে, এখন জাস্ট বাসায় যাচ্ছি। আর এমনিতে একটু সিক, তো আমার গলার ভয়েসও একটুখানি অন্যরকম আসতেছে আমি জানি, কারণ হচ্ছে আমার ঠান্ডা লাগছে। তো এইখানে আমি ওদেরকে দেখায় নিচ্ছি যে এরা কি করতেছে। আর ওকে বললাম যে আমার পিকচারগুলো দেখা যেতে কীরকম পিকচার তুলছ, বাট আমি ওরে বলতেছিলাম যে আমার এত জল্লাদ জল্লাদ কেন লাগতেছে, বলতেছিল না আপু অনেক সুন্দর লাগতেছে, বাট আমার মনে হইতেছিল আমার অনেক রাগি রাগি লাগতেছে, জীবনেও আমি এত রাগি না আসলে। তো আমাকে এমডিকে দেখাইতেছিল, দেখা আপু এমডিরও ছবি তুলে দিয়েছি, এমডিকে কেমন দেখা যাচ্ছে। তো আমি হাসতেছিলাম এমডিরে দেখা। আর এখানে দেখেন ফ্লাওয়ার্সগুলো আসলেই অনেক সুন্দর, অনেক সুন্দর। আর এদেরকে দেখাই দেখাই যে রাস্তায় দাঁড়ায় কেমনে খায়, দেখছেন? তো আমি সব ফাঁস করে দিলাম। ওরা বলতেছে বোন দেখাইস না আমাদের, কি করতেছ তুই, কেমন লাগতেছে? আমারই যদি পাগলের মতো লাগতে পারে, আমার বান্ধবীদের পাগলের মতো লাগলে সমস্যা কি, তাই না? একবারে সবসময় যে মেকআপ করে একেবারে সাজুগুজু করে একবারে নায়িকা ঐশ্বরিয়া সাইজা ব্লগে আসতে হবে, এটা তো কথা না, তাই না? তো এই যে এখন সাইজায় ফ্রেশ ট্রেশ হইলাম, চিন্তা করলাম যে আজকে একটু বাহিরে খাবো। তো আমরা এখন হচ্ছে পাকিস্তানি এরিয়াতে যাচ্ছি খাওয়া দাওয়া করার জন্য। তা আমি রেডি হয়ে গেছি, আবিদা রেডি হয়েছে, আদরও রেডি হয়ে গেছে। তা এখন হচ্ছে আমরা গাড়ির জন্য ওয়েট করতেছি। খাওয়া দাওয়া করে বাসায় আসলাম অ্যান্ড হচ্ছে আমাকে যাকে কল করছে ভিডিও কল, যে কি করতেছ, ও হচ্ছে লন্ড্রি করতেছিল। তো এ দেখেন এ আমার সামনে আমার হাসানোর জন্য কি করতেছে। এ সব সময় হচ্ছে মেয়েলি বিহেভ করে, like most of the time আমি যখন কাজ করি তখন পিছন থেকে তো ফ্রায়ার, পিছনে চিকেন টিকেন ফ্রাই করে, তখন এরকম মাইয়া মাইয়া কণ্ঠে দুষ্টামি করে আমার সাথে। তা এখন ভিডিও কলে আইসে ও আমাকে মেয়ে ঘুমটা দিয়ে মেয়ে সাইজা হাসাইতেছিল। তোরে আমি বলতেছিলাম যে সালমান খানের একটা কি যেন সং আছে না, যে তোয়ালে এই যে কি টাওয়াল নিচে দিয়ে কি যেন একটা গান গায় না, ওইটা একটু নাইচা দেখা। বলতেছে তুই পাগল, আমার সবাই আশেপাশে দেখতেছে। আমি কইতেছিলাম না তো মাইয়া সাজতে পারতেছো তো ওই নাচ দিতে পারবি না। দেখেন ওর অনেকগুলো পিকচার আসছিল আমার কাছে যে ও মেয়ে মেয়ে সাইজা বাসায় ওদের পাকিস্তানে হচ্ছে ওদের ফ্যামিলির সাথে দুষ্টামি করতেছিল। সো বাই the বয় অনেক দুষ্ট আর অনেক ভালো। তো যাই হোক, আমি এখন ওর সাথে কথা শেষ করে ঘুমিয়ে পড়বো, কারণ হচ্ছে সকালবেলা আমার কাজ আছে, আবার কাজে যেতে হবে। আর আপনারা যারা আমাকে ফলো করেন অবশ্যই আমার ভিডিওগুলো শেয়ার করবেন আর লাইক কমেন্ট করতে ভুলবেন না। আমার পেজের ফলোয়ারই বাড়তেছে না, প্লিজ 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 ফলো করে যাবেন যারা যারা ভিডিওগুলো দেখেন। 1 মিলিয়ন 2 মিলিয়ন ভিডিও আমার দেখে, 1 লাখ মানুষ দেখে, বাট কেউ ফলো করে না। সো প্লিজ ফলো করে যাবেন। আল্লাহ হাফেজ এভরিওয়ান, বাই বাই।